নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি অতীত অভিজ্ঞতা নিয়ে ভাবতে দেখতে পারেন, সেগুলি সম্পর্কে প্রতিফলন করুন যাতে ভবিষ্যতের জন্য অন্তর্দৃষ্টি এবং স্পষ্টতা অর্জন করতে পারেন। এটি আপনার জীবনের যাত্রা প্রতিফলিত করার এবং ইতিবাচক পরিবর্তন আনার জন্য পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। কর্মজীবন অগ্রগতি করবে, তবে সময় নিয়ে সিদ্ধান্ত নিন এবং তাড়াহুড়ো করবেন না। কর্মজীবনে বৃদ্ধি আশাপ্রদ দেখাচ্ছে এবং আপনি শীঘ্রই আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। ধারাবাহিক শিক্ষায় এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার পেশাগত দক্ষতাকে ধীরে ধীরে উন্নত করে। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি আপনি প্রিয়জনদের প্রয়োজনগুলি বোঝার জন্য সময় ব্যয় করলে আরও শক্তিশালী হবে। আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সঙ্গী ভালোবাসা এবং সমর্থন দেখাবে।
আপনার সংযোগকে মজবুত করতে পুরনো স্মৃতিগুলি পুনরায় পর্যালোচনা করতে হতে পারে। পারিবারিক বিষয়গুলি আরও যোগাযোগ প্রয়োজন হতে পারে, তবে আপনার সম্পর্কগুলি আরও শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আবেগগত সান্ত্বনা দেবে। স্বাস্থ্যগতভাবে চাপ এড়িয়ে চলুন এবং একটি সুষম জীবনযাপন নিশ্চিত করুন। স্বাস্থ্যগতভাবে চাপের প্রতি মনোযোগ দিন এবং বিশ্রাম এবং পুনরুদ্ধারের জন্য সময় দিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্দৃষ্টি এবং অন্তর্নিহিত দিশার সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন। আজ আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি উচ্চশিক্ষা অর্জন করতে প্রয়োজনীয় সমর্থন পাবেন স্কলারশিপ বা আর্থিক সহায়তার মাধ্যমে। আজ সযত্ন এবং আত্মবিশ্লেষণের জন্য একটি দুর্দান্ত দিন। নিজের জন্য কিছু সময় নিন এবং আপনার মঙ্গলময়তা বিবেচনা করুন। শিক্ষার্থীরা পড়াশোনায় উন্নত একাগ্রতা অনুভব করতে পারে। আজ আপনার ক্যারিয়ার এবং পেশাদার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আপনি আপনার ব্যতিক্রমী কর্মনৈতিকতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। আজকের দিনে নতুন অভিজ্ঞতার জন্য খোলামেলা হন এবং আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ঝুঁকি নিন। আর্থিক সিদ্ধান্তগুলি সাবধানে চিন্তা করা উচিত এবং আপনার দীর্ঘমেয়াদী উদ্দেশ্যের উপর ভিত্তি করে হওয়া উচিত। প্রেমে আপনি আরও খোলামেলাভাবে নিজেকে প্রকাশ করতে সক্ষম হবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করবে।
সম্পর্কগুলি আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের প্রতি আরও সহায়ক হয়ে উঠলে উপকৃত হবে, তাদের যে দিকনির্দেশনা প্রয়োজন তা প্রদান করতে। একটি অপ্রত্যাশিত পরিবর্তন সবকিছু কেঁপে দেবে, তবে আপনার ভালোবাসা দৃঢ় থাকবে। আপনার পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে এই সময়ে, তাই তাদের যত্ন নেওয়া নিশ্চিত করুন। বন্ধুর সুস্থতার খবর রাখা একটি উষ্ণ সামাজিক পরিমণ্ডল গড়ে তোলে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি একটি সুষম জীবনযাপন বজায় রাখছেন। স্বাস্থ্য শক্তিশালী, তবে নিজের যত্ন নেওয়ার জন্য কিছু সময় বের করুন। অধ্যান্তিক অনুশীলনগুলি ভিত্তি এবং পরিষ্কারতা প্রদান করবে, তাই আত্মবিশ্লেষণের জন্য কিছু সময় দিন। আজ একটি ছোট বাধা চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং প্রতিবন্ধকতাটি কাটিয়ে ওঠার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহী হতে পারেন। আপনার শিক্ষা উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলে দেবে, একাডেমিক এবং পেশাগতভাবে। আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচাশি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।